ঈমান আনার পরে বা কালেমা গ্রহণ করার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি?
সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ।
অনেকেই বলে থাকে নামাজ শব্দটি কোরআন শরীফের ভিতরে নাই।
তারা অল্প জ্ঞানী, জ্ঞানহীন, তারা ভাষা জানে না।
নামাজ শব্দটি হচ্ছে ফার্সি। নামাজ এসেছে সলাত নামে। সলাত অর্থ নামাজ। সলাত শব্দটি আরবি আর নামাজ শব্দটি ফার্সি। ভাষা জানতে হবে। ভাষা না জানলে আমাদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হবে। এজন্য নামাজ শব্দটি সলাত নামে কোরআন শরীফে এসেছে।
নামাজ ছেড়ে দিলে কি পরিমাণ শাস্তি হতে পারে?
কঠোর থেকে কঠোর পরিমাণ শাস্তি হতে পারে।
সমাজের ভিতরে একটি হাদিস প্রচলন রয়েছে যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে তাকে 80 হুব্বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
এই হাদিসটি কোনো হাদিস নয়, এই হাদিসটি হচ্ছে জাল হাদিস।
ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ ছেড়ে দেয় সে কি কাফের হয়ে যায়?
সে কাফের হয় না, সে ফাসিক হয়ে যায়।
অনেক বক্তা ওয়াজের ময়দানে বয়ান করে থাকেন, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে সে কাফের হয়ে যায়, তার ঈমান চলে যায়। তার এই বক্তব্য কি সঠিক?
তার এই বক্তব্য সঠিক নয়। ইমান চলে গেলে তো সে কাফের হয়, আর কাফের হলে বউ অটোমেটিক তালাক হয়ে যায়। অলসতাবশত নামাজ ছেড়ে দিলে সে কাফের হয় না, ফাসেক হয়। নামাজকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলে বা নামাজকে অস্বীকার করলে তখন ইমান চলে যাবে। অলসতাবশত নামাজ তরক করলে সে কাফের হয় না, সে ফাসিক হয়ে যায়।